আসসালামু আলাইকুম সবাইকে। মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ একটা খুবই ইজিয়েস্ট একটু রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভর্তা। এমন একটা জিনিসের ভর্তা করব আজকে যেটা আমরা সচরাচর অনেকেই খাই না, ফেলে দিই। তবে হ্যাঁ, আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এটা বেশ সমাদৃত, প্রায় বাসাতেই আমি দেখি এটা করতে, লাউয়ের বিচি ভর্তা। মনে রাখতে হবে যে লাউটা মাঝারি বয়সী হতে হবে, অর্থাৎ এমন মাঝারি বয়সীও বলবো না, কচি হলে ভালো হয়, তবে ছোট ছোট বিচিগুলো কচি লাউ থেকে বের করা যায় না, তো সেক্ষেত্রে আমরা মিডিয়াম হলে বের করতে সুবিধা হয়। তো শক্ত নিব না কখনো, শক্ত বিচি দিয়ে কখনো কিন্তু ভর্তা ভালো লাগবে না। জাস্ট এই পর্যায়ে নিয়েছি আমি, দেখুন যতটুকুই বিচি হয়েছে একটা লাউয়ে আমি টোটালটাই নিয়ে নিয়েছি। আর 4টা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের মতো দিয়েছি আমি রসুন কুচি, আর পেঁয়াজ কুচি দিয়েছি 1/3 কাপ, আর 1 চামচ সরিষার তেল দিয়ে এটাকে আমি একটু মোটামুটি করে ভেজে নিব, ব্রাউন করে ভেজে নিব। দেখতে হবে যে লাউয়ের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপরে মোটামুটি করে একটু ভেজে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। খুবই খুবই মজার একটা রেসিপি, খুবই মজার একটা ভর্তা। মনে হয় যে এটা হলে ভাত খেতে আর কিছুই লাগবে না। শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা খুব সুন্দর একটা ভর্তা, একটা মজার একটা ভর্তা অনেকেরই খুব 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 পছন্দ। যারা ভর্তা প্রেমী আছেন আশা করি সবারই ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে। অনেকে আবার এখানে চিংড়ি মাছও অ্যাড করে দেয়, দুটো চিংড়ি মাছ দিলে আরও ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা জানেন হয়তো যারা রান্না করেন যে লবণটা দিলে তাড়াতাড়ি সব কিছু একটু সিদ্ধ হয়ে যায়। সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। লাউ এমন একটা জিনিস যে এর কিছুই ফেলানো আর কি যায় না, পুরোটাই খাওয়া যায়, কোনো কিছুই ফেলানো যায় না। ডাঁটা বলেন, শাক বলেন, এর খোসাও ভাজি করে খাওয়া যায়। কচি লাউয়ের খোসা আলু দিয়ে কুচি কুচি করে সুন্দর করে বেশি করে তেল দিয়ে ভাজি করে খাওয়া যায়, তাও ভালো লাগে। এবং অবশিষ্ট রইল বিচি, আমি সেটাও দেখালাম যে বিচি দিয়ে সুন্দর একটা ভর্তা তৈরি করে আপনারা খেতে পারেন। খুবই সুস্বাদু একটা ভর্তা কিন্তু এটা। এর সঙ্গে একটু ধনেপাতা অ্যাড করে দিবেন, বেশ মজা হবে। আমিও দিব।
ধনে পাতাটা আমি এটার সঙ্গে দিয়ে একটু সিদ্ধ করেই নিব, তাহলে ভর্তাটা মানে বেশিক্ষণ লাস্টিং করবে। আর যদি কাঁচা ধনে পাতা আমি দিই এখানে, তাহলে দেখা যাবে যে ভর্তাটা যা রয়ে গেছে, অবশিষ্ট যেগুলো থাকবে আমাদের খাওয়ার পরে যতটুকু থাকবে বেঁচে যাবে, ওইটুকু আমরা হয়তো বা ফ্রিজে তুলে রেখে দিতে হবে, বাইরে রাখতে পারবো না। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। রান্না করতে করতে বলছি যে আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটু লাইক দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো সবই আমাদের চলার পথের পাথেয়। আমার এটা কিন্তু মোটামুটি একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর যদি কেউ পাটায় করতে চান তাহলে তো খুবই ভালো, খুবই মজা। যেহেতু আমরা শহরে বাটার প্রচলনটা কমেই গেছে একেবারেই বলতে পারেন, যে সেই সূত্রে ব্লেন্ডারই আমাদের একমাত্র ভরসা। তো মানে ওই যে কী বলে যে দুধের স্বাদ ঘোলে মিটাই, এভাবে ভর্তা করি আমরা, ভর্তা খেয়ে থাকি। তুলে নিলাম। লবণটা চেক করে নেবেন, যতটুকু লবণ দিয়েছি তাতে যদি না হয় একটু টেস্ট করে নিয়ে আবার একটু অ্যাড করতে পারেন লবণ। কেউ চাইলে দুফোঁটা এখানে সরিষার তেলও অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু এরপরে আর সরিষার তেল দিইনি, দিব না, প্রয়োজন হয় না, যেহেতু সরিষার তেল দিয়ে ভাজা ছিল তাই। ব্লেন্ড করার পরে এরকম চেহারা হয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে আমি একটু জাস্ট ডেকোরেশন করে নিলাম, আর কিছু না। আল্লাহ হাফেজ।